ফেরেশতা দুই দল এসেছে। কয় দল? এক দল আযাবের, আরেক দল রহমতের। রহমতের ফেরেশতা ক, আমরা নেমু তারে। আযাবের ফেরেশতা ক, আমরা নেমু তারে। রহমতের ফেরেশতা ক, আমরা নেমু। আযাবের ফেরেশতা ক, 100 খুনের আসামি জাহান্নামী, তারে আমরা নেমু। রহমতের ফেরেশতা ক, তোমরা জানোনি, যদিও 100 খুনের আসামি সৈয়দ মুজিবুল বশর হুজুর কেবলার কাছে নিয়ত করার উদ্দেশ্যে রওয়ানা দিয়া, নিয়ত করিয়া তওবা করার উদ্দেশ্যে আসতেছিল, যদিও আসা হয় নাই, হুজুরের কাছে যাওয়া হয় নাই, নিয়ত ঠিক আছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, জোরে কন সুবহানাল্লাহ। নিয়তটা ঠিক থাকার কারণে 100 খুনের আসামি জান্নাতি হয়ে গেছে। আযাবের ফেরেশতা বলতেছে, হুজুরের কাছে গিয়া তওবা করলে, তওবা করলে মাফ পাইতো, যাওয়া হয় নাই, তওবা করা হয় নাই, লোকটা 100 খুনের আসামি জাহান্নামী, আমরা নিব, দিয়ে দাও। রহমতের ফেরেশতা দেয় না। যেমন বাংলাদেশে সুন্নি ওহাবির মধ্যে মারামারি চলতেছে, সুন্নিরা কো অলিদের কাছে যাওয়া জায়েজ, ওহাবিরা কো বেদাত। এভাবে দুই দলের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে। সমাধানটা দিবে কে? মানুষ দিয়া মানুষ বানাও, আল্লাহ, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইড়া গেলাম বিষম দায়। আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইড়া গেলাম বিষম দায়। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেনে যায় নবী? নবীকে ফুল বানাইছো, তুমি গেরান হয়ে মিশে গেছো। আল্লাহ তুমি বলো কি, নবীকে ফুল বানাইছো, তুমি গেরান হয়ে মিশে আছো। ফুলটা যেখানে গেরান, নবী যদি জমিনে আল্লাহ, নবী যদি জমিনে আল্লাহ, নবী যদি মক্কায়, নবী যদি মদিনায়, নবী যদি বাংলায়, নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেনে যায় নবী? আবার নবীর সুরত তোমার হলে দিদার হলো কার ছবি? আবার আদম সুরত করছো তুমি দয়াল রে।
দয়াময় আমার, আবার আদম সুরত করছো দাবি, তাই দেখি নবীজির গায়। আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইড়া গেলাম বিষম দায়। সংসারের চাপে পড়ে হারাম হালাল কত হাই, এই সুরত তোমার হইলে তুমিও তো খাইছো তাই। এখন আমি যদি দুজখে যাই, এখন আমি যদি দুজখে যাই, আল্লাহ তুমি থাকবা কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইড়া গেলাম বিষম দায়। সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারীর কাছে কেন যাই? হাশরে গোর নিদানে যারে আমরা সামনে পাই, সে তো আমার পরম বন্ধু, তার চরণে শির ঝুঁকাই। আসল কথা বলতে গেলে গো, আসল কথা বলতে গেলে সে তো বাবা মুজিব সাঁই। আসল কথা বলতে গেলে সে তো বাবা রেজভী সাঁই। মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? জোরে কন সুবহান। বন্ধুরে, এখন সমাধানটা দিবে কে? রহমতের ফেরেশতা কো বেহেশতি, আযাবের ফেরেশতা কো দুজখি। রহমতের ফেরেশতা নিতে চায়, আযাবের ফেরেশতা দেয় না। আযাবের ফেরেশতা নিতে চায়, রহমতের ফেরেশতা দেয় না। দোনো দলের মধ্যে মারামারি চলতেছে। আমার আল্লাহ ডাক দিছে, জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা, কেন তোরা মারামারি করস? রহমতের ফেরেশতা কয়, তোমার অলির কাছে নিয়ত কইরা যাইতেছিল 100 খুনের আসামি তওবা করার উদ্দেশ্যে, গেলে মাপ পাইতো, যাওয়া হয় নাই, নিয়ত তো ঠিক আছে। জোরে কন সুবহান। আমরা নিতে চাই বেহেশতি, তারা দেয় না। আযাবের ফেরেশতা কয়, আল্লাহ তুমি শোনো, নিয়ত কইরা যাইতেছিল, তওবা করলে মাপ পাইতো, যাওয়া হয় নাই, তওবা নসিব হয় নাই, তে জাহান্নামী, আমরা নিতে চাই, তারা দেয় না। আল্লাহ কয়, যদিও যাওয়া হয় নাই, তওবা করা হয় নাই, কিন্তু রাস্তাটাত কোনো ব্যবধান আছে কি না দেখো। অর্ধেক রাস্তা হইতে আল্লাহর অলির বাড়ির দিকে এক আঙ্গুল বেশি গেছে। মিশকাত শরীফের 203 পৃষ্ঠার মধ্যে তার প্রমাণ এসেছে। আল্লাহর অলির বাড়ির দিকে এক আঙ্গুল বেশি গিয়া তওবা না করিয়া লোকটা ছিল জাহান্নামী, হয়ে গেল জান্নাতি।
সেই অলির ভালোবাসা চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি চাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। তরিকায়ে মাইজভান্ডারী, তরিকায়ে মাইজভান্ডারী। আল্লাহর অলি সৈয়দ মজিবুল বশর মাইজভান্ডারী, আল্লাহর অলি আল্লামা রেজভী বাবা সুন্নি আল কাদেরী। সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা। আসুন, এখানে বুঝতে পেরেছেন দুইটা পয়েন্টে, এক পয়েন্টে পেয়েছেন আল্লাহকে স্মরণ করলে মুসিবতে পড়ে উদ্ধার করে ফিরে। আরেক জায়গাতে বুঝতে পেরেছেন আল্লাহর অলির কাছে নিয়ত কইরা গিয়া তওবা না করাতে নিয়ত ঠিক থাকার কারণে 100 খুনের আসামি হয়ে গেল জান্নাতি। ইহুদি নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি কিছু নাই, 100 খুনের আসামি আল্লাহর অলির কাছে নিয়ত কইরা যাইতে, নিয়ত করে রওয়ানা দিছে, গিয়া তওবা করলে মাপ পাবে, যাওয়া হয় নাই। নিয়তের উপরে থাকিয়া যদি জান্নাতি হইতে পারে, আমরা নবীর উম্মত, নবুয়াতে নবী, বেলায়েতে ওলি। নবুয়াতে যিনি নবী, বেলায়েতে তিনি ওলি। একজন অলির কাছে তওবা করলে জান্নাতি না জাহান্নামী? জোরে বলুন, জান্নাত। 2 নাম্বার, 3 নাম্বার পয়েন্ট আসেন। এবার আমাদের সুন্নি জামাতের আলেমগণ কি বলে? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি 2 লক্ষ হাদিসের হাফেজ, সুবহানাল্লাহ বলেন। উনি একটা কিতাব লিখেছেন, কিতাবটার নাম শরহে সুদূর। ওই কিতাবে উল্লেখ করেছেন হযরতে আবুল হাসেম হেরকানি রহমাতুল্লাহি আলাইহির আষ্ট জন মুরিদ। কয়জন? অসংখ্য মুরিদের মধ্যে আষ্ট জন। আটটা মালের বস্তা নিয়ে যাইতেছে। কয়টা? আটটা মালের বস্তা নিয়ে যাইতেছে। মোল্লা রে, তোর কপাল মন্দ, তুই অলি আল্লাহ মানস নাই, চিনস নাই, তোর কপাল মন্দ। মুসিবতে পড়ে আল্লাহকে স্মরণ করলে ডাকাইতে মাল নিয়ে যায়, রাখে না, ডাকাইতে মাল নিয়ে যায়, বাঁচে না। মুর্শিদকে স্মরণ করলে ডাকাইতে মাল নিতে পারে না। ওরকম আল্লামা জালালউদ্দিন সুয়ুতী 2 লক্ষ হাদিসের হাফেজ, শরহে সুদুর কিতাবের মধ্যে লিখেছে, আষ্টজন মুরিদ আটটা মালের বস্তা নিয়া যাইতেছে। এমন সময় কয়, হুজুর, আমাদেরকে একটা দোয়া মন্ত্র শিখাইয়া দেন, বিপদে পড়লে যেন বাঁচতে পারি। আবুল হাসেম হেরকানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, দোয়া মন্ত্র লাগবে না, মুসিবতে পড়লে আমার নাম স্মরণ করিও। আরো আস্তে কন। মুর্শিদ কারে কয়, পীর কারে কয়, অলি কারে কয়, চিনল না বাংলার দুই পাতার মোল্লার দলে, কপাল মন্দ। খুব মনোযোগ। আষ্টজন মুরিদ বিদায় হচ্ছে, দোয়া মন্ত্র পীরের কাছে চেয়েছে, মন্ত্র পড়লে যেন বাঁচতে পারে। পীরে মন্ত্র না দিয়া কইছে, মুসিবতে পড়লে আমাকে স্মরণ করিবে। এই কথা কইয়া বিদায় দিলেন। রাস্তা দিয়া যাইতেছে, সাতজনে কইতেছে, বিপদে পড়লে বাঁচাইব আল্লাহ, আমরা স্মরণ করব আল্লাহরে। কারে? জোরে কন কারে? পীরে কইছে করতো কারে? পীরে কইছে করতো কারে? মুর্শিদরে। মুরিদে কয় স্মরণ করব কারে? আল্লাহরে। এই পীরে কইছে স্মরণ করতো পীরেরে, মুরিদে কয় স্মরণ করব। এরা কি পীর চিনছে? কথা কন, চিনছে? চিনে নাই। 1-1.5 কিলোমিটার গেছে, ডাকাইতের কাফেলা বের দিছে। দিয়া মালগুলি নিতেছে, নিতেছে। সাতজনে কয়, আল্লাহ, তুমি ছাড়া বাঁচাইন না, আর কেহ নাই, তুমি বাঁচাও, তুমি বাঁচাও, তুমি বাঁচাও। এই কথা কইতাছে, ডাকাইতে মাল কি করতেছে? নিতেছে। একজনে কয়, বাজান, তুমি না কইছো বিপদে পড়লে তোমাকে স্মরণ করতে, তুমি কি দেখো না ডাকাইতে মাল নিতেছে? এই কথা কওয়ার সঙ্গে সঙ্গে মুর্শিদ আইয়া হামাইছে। একজনের মাল বাঁচাইয়া চলে গেছে, একজনে মাল বেচতে গেছে। সাতজনের মাল ডাকাইতে দিয়া কানতে কানতে পীরের কাছে গিয়া হাজির। পীরে কয়, বাবা, কান্দো কিরে? কয়, সবলি মাল ডাকাইতে নিছে। পীরে কয়, আল্লাহরে ডাকছো না? কয়, গলা শুকাইলেছি। তারপরও নিছে? বলে, জি। গেলা আষ্টজন, আইলা সাতজন, আরেকজন কই? সাতজনে কয়, হে যে কই গেছে জানি না। এই কথা কইতে না কইতে হিলাও হাজির হয়ে গেছে। জোরে কন সুবহান। পীরে কয়, তুই কইতে আইছত? মুরিদে কয়, মাল বেচিয়া আইছি।
আরো আস্তে কন। কি কইরাইছি? হেরার লগে ছিলি না? ক ছিলাম। হেরার মাল নিল গা, তোর মাল যে বালা ছাইরা দিল। আমার মাল কি এমনে ছাড়ছে? ক কেমনে? আপনারা কইছেন বিপদে পড়লে আপনাকে স্মরণ করতে। তাইলে তুই কি করছত? ক আপনই তো গা বাঁচাই আইছেন। সাতজনে ক বাজান তারে কে বাঁচাইছে? পীরে ক তারে আল্লাহ বাঁচাইছে। মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে আপন ঘরে, ভান্ডারির রূপে ডুবলে পাবি তারে। সে যে তোমার হৃদ মাঝারে, সে যে তোমার হৃদ মাঝারে নির্জীবের সজীব করে, সদাই থাকে প্রেমের নদীর কিনারে মন নারে রে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। লাহুত নাসুত মালাকুত জমরুত, তার ভিতরে মোকামে মাহুত। লামুকামে খুললে তালা, দেখতে পাবি নূর তাজেলা। সোনার মানুষ সদাই ঝলক মারে আপন ঘরে, রেজবির রূপে ডুবলে পাবি তারে। ভান্ডারির রূপে ডুবলে পাবি তারে আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। তোমার এই ভাঙ্গা বেড়া রিপুয়ে কইরাছে ঘেরা, মনের বেড়া লাগাও শক্ত করে আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। যেদিকে ঘুরায় কি দয়াল রে, যেদিকে ঘুরাই কি সেদিকে তোমার দেখি। হো আল্লাহ, হো আল্লাহ, হো আল্লাহ, হো আল্লাহ, হো আল্লাহ, হো। জবান খুলে। যেই দিকেতে ঘুরাই কি সেই দিকে তোমার দেখি, যেই দিকেতে ঘুরাই কি সেই দিকে তোমার দেখি। আমি কাঙ্গাল, আমি কাঙ্গাল, চিনলাম না তোমার আপন ঘরে।
আল্লাহ, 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 আল্লাহ।
মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে আপন ঘরে, ভান্ডারির রূপে ডুবলে পাবি তারে। হাই।
আল্লাহ।
ও আল্লাহ, ও
আল্লাহ।
জ্বালা সহিব কেমনে গো, জ্বালা সহিব কেমনে গো, মুর্শিদ তোমার প্রেমের জ্বালা। আল্লাহ।
আল্লাহ।
হাই।
আল্লাহ।
ও।
আল্লাহ।
ও।
আল্লাহ।
জ্বালা সহিব কেমনে গো, জ্বালা সহিব কেমনে গো, ভান্ডারি তোমার প্রেমের জ্বালা। আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
গইয়া গইয়া জ্বলে আগুন রে, রেজভী বসিলে নিরালা। হায় হায় গইয়া গইয়া জ্বলে আগুন রে, ভান্ডারি বসিলে নিরালা। এই। ইচ্ছা করি কি বাসব রীতে বোঝে না মন বালা গো, বাজান তোমার প্রেমের জ্বালা। আল্লাহ, আল্লাহ। সাধ করিয়া পরলাম ভান্ডারি তোমার নামের মালা। হায় হায় সাধ করিয়া পরলাম মুর্শিদ তোমার নামের মালা। হায়। বীর গোবিন্দ চাঁদের জ্বালা সখিব কেমনে গো, রেজভী বাবার প্রেমের জ্বালা। আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ। রূপের নেশা হৃদয় আমরার অঙ্গ হয়ে জ্বালায়া। এই, ও।
রূপের নেশা হৃদয় আমরার অন্তর হই যে কালা। মুর্শিদ রূপে পইরা আমরার অন্তর পইরা কালা গো, মুর্শিদ তোমার প্রেম রে জ্বালা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন ইয়া রাসূল।